বিয়ের আগে তো খুব বলতে আমি তোমাকে পাগলের মতন ভালোবাসি, কোথায় গেল সেসব পাগলের মতন ভালোবাসা?
আচ্ছা।
আর আমি এখন সুস্থ হয়ে গেছি।
তোর হচ্ছে দাঁড়া।
বলো তো বউ, বিয়ের কাটে প্রজাপতি থাকে কেন?
কারণ বিয়ের পর সারা জীবন পতিকে প্রজা হয়েই থাকতে হয়।
এই, আমাদের এই জায়গায় আজকে ভীষণ বৃষ্টি হয়েছে, তোদের ওই জায়গায় কেমন বৃষ্টি হয়েছে রে?
বৃষ্টি আমাদের এখানে ওই সুন্দরী মহিলারা স্নান করার পর যখন ভিজে চুলগুলো ওই ঘাড়ের সামনে দিয়ে মুখে এসে পড়ে, তখন যখন ওই যে স্টাইল মেরে এইভাবে ঘাটটা ঘুরায় না, ওই সময় যতটা জল মেঝেতে পড়ে ঠিক ততটা বৃষ্টি হয়েছে আজকে আমাদের এইখানে।
আচ্ছা। আচ্ছা।
বলো তো বাদামের ইংলিশ কি? যদি বলতে পারো তোমাকে জানি 100 টাকা করে প্রাইস।
ঠিক আছে।
বাদামের ইংলিশ মনে হয় ভুলে ভুলে গেছি আমি।
আরে শুধু বাদাম?
না না, এমনি বাদাম, এমনি বাদাম।
আবার জিতে তো গেছি আমি, তুই তো টাকা পরে দিস কিনা, আমারটা বাদাম দেখ।
কিরে, তুই পড়া না মুখস্থ করে তুই মোবাইল দেখছিস? তুই যে টাইম ধরে মোবাইল দেখছিস তখন তো তোর পড়া মুখস্থ হয়ে যেত। যেই বলবো একটা কোশ্চেন করবো সেই আর পারবি না।
তাহলে তো তুমি একটু দিলে থাকতে পারতে।
এই চল, যেটা দিচ্ছি সেটা লেখ। নে, এটা লেখ।
খালি না খায়, না খানো ছাড়া পায় না। না খানো ছাড়া পায় না।
এটা লিখতে হবে না। একবারে আদর্শিকের জন্য দিনকে দিন তুমি তুতলাই যাচ্ছ। দাঁড়া, তোর আমি কড়া কড়া প্রশ্ন করবো, দাঁড়া, একদম স্পষ্টভাবে উত্তর দিবি, ঠিক আছে? বলতো কর্মচা।
করচা করচা
গরকচা মানে কি রে? হ্যাঁ, গরকচা আবার কি? দেবো একেবারেই, একেবারে পড়ার টাইমে আসলে তোমার যত দেশে তুতলামো লাগে না। একটা বলছি আর একটা বলছি সেটা বলবি, হ্যাঁ স্পষ্টভাবে বলবি, এদিকে কোনো হেলামো করবি না। বলতো বালতি।
আচ্ছা।
এদিক ওদিক মাখি, তার নাম বালতি।
এই আমার লিপস্টিকটা কোথায় গেল রে? এখানেই তো ছিল, আমি দেখছি না, নিতে পারছি না। আমার ঠোঁটটা দেখ কিরকম কালো দেখা যাচ্ছে।
এই আমি তোমার লিপস্টিক নিই তো, আমি জানিও না।
আচ্ছা।
এই সত্যি করে বলতো আমার লিপস্টিকটা কে নিয়েছে? জানি না।
বিশ্বাস করো মামুনি, আমি তোমার লিপস্টিক নিইনি।
বিশ্বাসটা আমি কি করে করব? বিশ্বাসের আগেই তো বিষ রয়েছে।
কি বললে মামুনি, আমি তোমাকে বিষ দিয়েছি?
লিপস্টিকটা কই গেল? যাবো একটু বেড়াতে, তাও তো হলো না।
উফ, সারাদিন কাজ আর কাজ, কাজ করতে কি যে কষ্ট হয়ে যায়।
আরে বৌমা, তোমার কি কষ্ট হয়ে যাচ্ছে নাকি? তাহলে আমি কোনো যোগাসনের কথা বলি, তুমি সেগুলো একটু প্র্যাকটিস করো।
আচ্ছা, যোগাসন করলে কষ্ট কমে যাবে?
আচ্ছা।
কি কি যোগাসন কাকিমা একটু বলুন তো।
হ্যাঁ, একটা নরম চেয়ারে আরাম করে বসো, তারপরে মাথাটা আস্তে আস্তে এরকম করে হেলাই দাও, চোখটা বন্ধ করো আর ধীরে ধীরে উচ্চারণ করো।
বাইগান।
নিকুচি করেছি তোর কাজে।
ও মা, আজকে তো বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে একটু খিচুড়ি আনবা?
আমি আজকে পারবো না, তোর বৌরিকে বানায় দিতি।
আচ্ছা।
আচ্ছা, খিচুড়ি যখন আবিষ্কার হয়নি তখন বৃষ্টি হলে মানুষজন কি খেত?
বাইগান।
খিচুড়ির মতো লোককে যদি তুমি বিরিয়ানির মতো সম্মান দাও, সে তো মাথায় তুলে নাচবেই। ভালো লাগে না আমাকে।
এই ছাড়, তোকে না আমি একদম হাড়ে হাড়ে চিনি, তুই কেমন।
নিজে নিজেকে চিনতে পারলাম না, ও আবার আমার হারিয়ে হারিয়েছে না, কি অদ্ভুত সত্যি। কি মনে হয় দিয়ে একেবারে। তোমার একটা কথা বলার ছিল।
আচ্ছা।
কি বলো?
তোমার সাথে বিয়ে হওয়ার আগে আমার আরো 10 জনের সাথে সম্পর্ক ছিল।
আমি আগেই বুঝেছি, জন্মকুণ্ডলী যখন মিলেছে তখন তো চরিত্রটা ঠিক মিলবেই।
তোমাকে না আজকে খুব সুন্দর লাগছে।
আচ্ছা।
সুন্দরী বলেছে বলে নিজেকে তো সুন্দরী মনে করে না, হয়তো আমার চয়েসটা খারাপ।
তোমার বাবার কাটা গায়ে নুনের ছিটে দিয়ে সব গেল না? না,
কেন, আমার বাবা আবার তোমার কোন পাকা ধানে মই দিল?
তোমার বাপ আজকে আবার ফোন করে বলতিছে,
কি
আমার মেয়েকে পেয়ে তুমি সুখী তো?
কি হলো? মাংস কই? মাংস আনতে গেলে মশলাপাতি করবো তো নাকি? মশলাপাতি বা কই দাও।
দূর, বাজারে গেছি মাংস কিনতে, মাংস মুরগি চাচা গেছে, আগে আদা কিনে দেখা, তারপরে যদি টাকা থাকে তাহলে আমার কিনিস।
দোকানদার ম্যাডাম, দোকানদার ম্যাডাম, এখানে যা যা লেখা আছে সেইগুলো দাও।
সূর্যের আলো 1 কেজি আর হারিয়ে গেছে 500 গ্রাম। হ্যাঁ, ইয়ার কি হচ্ছে আমার সাথে? এখানে কি লেখা?
চাপ বাবা, বাঙালি তাই বাংলায় লিখেছি, এইটাই বুঝতে পারছেন না?
মানে?
1 কেজি সানলাইট আর 500 গ্রাম ভ্যানিশ।
কি হয়েছে ঠাকুরপো, তুমি মুখ কালো করে রয়েছো কেন?
আমার ব্রেকআপ হয়ে গেছে।
ও মা, কি সর্বনেশে কথা গো, কি করে কি করে?
আমি আর আমার ঠাম্মা সাইকেলে করে যাচ্ছিলাম বাজার দিয়ে।
তা পড়ে টরে গেছিলে নাকি?
আরে না না, কোনো এক হারামজাদা আমাদের ছবি তুলে পোস্ট করেছে।
কি পোস্ট করেছে?
अच्छा।
বাইগান।
ভালোবাসার কোনো বয়স হয় না।
আচ্ছা মা, আপনি তো বলেছিলেন বিয়ের আগে যে কি আপনাদের নাকি সোনার দোকান আছে, তা এখন তো দেখি এখন পানের দোকান।
আরে বৌমা, আমি তোমাকে মিথ্যা কথা বলিনি। দোকানটা হচ্ছে আমার শ্বশুরের, আর আমার শ্বশুরের নাম ছিল সোনা।
হায় রে আমার কপাল! আর তুমি যে বলেছিলে তুমি আমাকে রানীর মতন করে রাখবা, এটা আমার কি করে দেখেছো?
কেন, তোমাকে আমি তো রানীর মতন করেই রাখছি। আমার প্রথম বৌমার নাম ছিল রানী।
হ্যাঁ, তোমার কি কি লাগবে?
আমার একটা পাকা ঘর লাগবে, একটা মোটরসাইকেল লাগবে, একটা চার চাকা গাড়ি লাগবে, আর
এই থামো তো মশাই, আমার দোকান থেকে কি কি লাগবে তাই বলো।
ও আমার তেল লাগবে।
अच्छा।
আমি কাউকে তেল দিই না।
এবারও কি দেবে না?
ও দিচ্ছি দিচ্ছি।
দেখেছো দিদি, টাকা দিলে সবাই তেল দেয়।
বউ, বলো তো জন্মের পর কাদের চোখ কতদিনে ফোটে?
গরুর প্রায় সঙ্গে সঙ্গেই, আর ছাগলের 1 ঘন্টা পর, আর বিড়ালের 6 দিন পর, আর কুকুরের 10 দিন পর।
अच्छा।
ব্যাস এইটুকুই, আর একটা আছে,
আবার কি? আর জানি না, তুমি বলো।
ठीक है।
আর মানুষের বিয়ের পর।
ভিডিওটি ভালো লাগলে like, comment, share এবং subscribe করতে ভুলবে না।